এখনো তোমার হাসির শব্দ পাচ্ছি। বাংলা ইন্ডাস্ট্রির অন্যতম অভিনেতা অভিষেক চ্যাটার্জি আর বেঁচে নেই, কিন্তু বর্তমানে তার স্ত্রীর কি অবস্থা? অভিষেককে এখনো খোলা চিঠি লিখলেন সংযুক্তা। জানেন এখন ঠিক কি অবস্থা অভিষেক পত্নীর? কেমন আছেন তিনি? কেন কোনো মতেই তিনি অভিষেককে ভুলতে পারছেন না? দেখুন, অভিনেতা অভিষেক চট্টোপাধ্যায়ের সঙ্গে সংযুক্তার দাম্পত্যের সতেরো বছরের পূর্তি উপলক্ষে স্মৃতির দরজা খুলে আবেগে ভেসে গেলেন সংযুক্তা। দু হাজার আট সালের নয় জুলাই তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন, কিন্তু অভিষেক আর আজ জীবিত নেই। তার হঠাৎ প্রয়াণে জীবনে তৈরি হয়েছে অপূরণীয় এক শূন্যতা। তবুও প্রতিটি বিবাহবার্ষিকী সংযুক্তার কাছে শুধুই ক্যালেন্ডারের একটি তারিখ নয়, এটি স্মৃতি, আবেগ আর ভালোবাসার এক গভীর উপলব্ধি। দু হাজার বাইশ সালের অভিষেকের অকাল প্রয়াণের পর এই নিয়ে টানা তৃতীয়বার সংযুক্তা তার স্বামীহীন বিবাহবার্ষিকী পালন করলেন। তবে তিনি একা নন, সঙ্গে রয়েছেন তাদের কন্যা সায়না। মেয়ের সঙ্গে এখন দিন কাটে তার, আর এই বিশেষ দিনটি তারা নিজেদের মতো করে উদযাপন করার চেষ্টা করেন। এই বছর বিবাহবার্ষিকীতে সংযুক্তা একটি আবেগঘন খোলা চিঠি লেখেন প্রয়াত অভিষেককে উদ্দেশ্য করে। সেই চিঠিতে তিনি জানান, আজও মনে পড়ে সতেরো বছর আগে এই দিনে তোমার সঙ্গে প্রথম ঘর বাঁধি। সময় কেটে গেলেও কিন্তু অনুভব আজও একই রকম রয়ে গেছে। সেই হেসে ওঠা, একসঙ্গে সিনেমা দেখা, চুপি চুপি পরিকল্পনা করা, সব আজও যেন চোখের সামনে ভাসে। সংযুক্তা আরও লেখেন, তুমি আজ হয়তো চোখের সামনে নেই, কিন্তু আমি জানি তুমি আমাদের চারপাশে রয়েছো। মেয়েকে নিয়ে যে জীবন আমরা একসঙ্গে গড়ে তুলেছিলাম তা আমি আগলে রেখেছি, যত্নে রেখেছি। ও যেন কখনো অনুভব না করে যে তার বাবা নেই পাশে, বরং সে যেন প্রতিদিন তোমাকে অনুভব করতে পারে। এই চিঠির মাধ্যমে সংযুক্তা বুঝিয়ে দিলেন, ভালোবাসা কখনো হারিয়ে যায় না। প্রিয় মানুষটি না থাকলেও তার স্মৃতি, উপস্থিতি, ভালোবাসা প্রতিনিয়ত বেঁচে থাকে হৃদয়, সংসারে, জীবনে। সংযুক্তা বর্তমানে একটি নতুন ধারাবাহিকে অভিনয় করছেন। তিনি বলেন, অভিষেক থাকলে নিশ্চয়ই আজ অনেক খুশি হতেন। ও আমায় সবসময় সাহস দিত, কাজ করতে উৎসাহ দিত। এদিন অভিষেকের স্মৃতিকে কেন্দ্র করে কেটেছে তাদের বিবাহবার্ষিকী। না ছিল বড়সড় উদযাপন আর না কোনো বিলাসিতা, ছিল শুধুই অন্তর থেকে আসা কিছু মুহূর্তের শুদ্ধতা, কিছু স্মৃতির আলাপন আর অভিষেকের প্রতি নিঃশব্দ শ্রদ্ধা। এই সতেরো বছরের দাম্পত্য জীবনের পথ চলা শেষ হয়ে যায়নি, শুধু অভিষেক এখন সংযুক্তার পাশে এক ভিন্নতর উপস্থিতিতে রয়েছেন। তার ভালোবাসা, দায়িত্ববোধ আর স্মৃতি আজও সংযুক্তার জীবনের অবিচ্ছেদ্য অংশ হয়ে রয়ে গিয়েছে। এই দিনটিকে কেন্দ্র করে সংযুক্তার প্রতিটি শব্দ যেন হয়ে ওঠে প্রেমপত্র, এক শ্রদ্ধাঞ্জলি, এক জীবন্ত সম্পর্কের নীরব উদযাপন। Bureau report, News Prime Times.